ওম পিতা ধর্ম পিতা স্বর্গ পিতা হি পরমং তপ পিতরে প্রান্তে প্রতিমা পুণ্যে সর্বদেবতা নমঃ। হে দেবাদেবী মহেশ্বর, এই পৃথিবীতে আমাকে শ্রেষ্ঠ ভক্ত করে রেখেছ। আমার পূজায় তুমি সন্তুষ্ট হয়ে আমাকে করেছ প্রধান ভক্ত, কিন্তু তোমার পুজো করে আমার কি হলো? ওই তবনন্দনী মনসা কেন রয়েছে আমার সাথে এত বীরবাদ? বাণিজ্য করতে গিয়েছিলাম সিংহল পাটনে, ফেরার পথে ওই সাগরে জলে ডুবাইল আমার 14 ডিঙ্গার ধন। আমি ভেসেছিলাম সপ্তদিন ধরে ওই সাগরের জলে। আমার দুঃখ দশা দেখে মা পার্বতী দিয়েছে বড় ভুজঙ্গ হেমস্থাল। এই হেমস্থাল কালের ক্লান্ত কাল, যতদিন হেমস্থাল থাকবে আমার কাছে আসতে পারবে না দুষ্ট মনসা আমার চম্পক নগরে। চাঁদ বেঁচে থাকতে মনসার পুজো হবে না। ও কোথায় কোথায় অনেকে দেরি হয়ে গেল। যাই নিজ গৃহে সনেকার কাছে, সনেকাকে গিয়ে বলবো আমার ওই শিব পূজার আয়োজন করতে।
ও গো মা, আজ তোমার আশীর্বাদে পেয়েছি আমি আমার সপ্তম পুত্র লখাইকে। তাই তো আজ মনে বড় আশা করেছি এই নির্জন কুটিরে বসে তোমার পাদে পুষ্পাঞ্জলি দেব বলে। ও গো মা, আজ তুমি আমার ডেকে একটিবার এসো গো মা, একটিবার এসো। ও গো মা, একটিবার এসো মা গো, একটিবার এসো। দেবতার মন্দিরে মা অঞ্জলি দেবদাসী হয়ে মাগো পূজিব তোমার, দেবতার মন্দিরে মাগো অঞ্জলি দেবদাসী হয়ে মাগো পূজিব তোমার।
যাই সনকার কাছে।
এসো এসো পদ্মাবতী মালহ ফুল পানি, তোমার পূজা করি মাগো আমি অভাগী।
এ কি, কার কণ্ঠস্বর? আর নির্জন কুঠিরে বসে কিসের পুজো করছে?
আজি যদি নাই আসিবে মা তোমাকে মন্দিরে, প্রাণ হত্যা গো বলিলাম তোমারে।
এ কি, এ তো সনকার কণ্ঠস্বর ভেসে আছে আমার কর্ণে। আজ নির্জন কুটিরে বসে কিসের পুজো করছে আমার শিবের মন্দিরের পাশে? বিলম্ব না করে এই মুহূর্তে দেখি কিসের পুজো করছে। সনকা, সনকা,
ওগো স্বামী,
তুমি নির্জন কুটিরে বসে আমার শিবের মন্দিরের পাশে তুমি কিসের পুজো করছো?
ওগো স্বামী, তুমি জানতে চাও আজ এই নির্জন কুটিরে বসে আমি কিসের পুজো করছি?
কিসের পুজো করছো সনকা?
জানো স্বামী, জানো, আজ এই নির্জন কুটিরে বসে আমার বাবা লখাইয়ের মঙ্গলের জন্য, স্বামীর মঙ্গলের জন্য, চম্পকের মঙ্গলের জন্য আজ যে আমি এক নতুন দেবীর পুজো করছি গো স্বামী।
হ্যাঁ, বাহ, এ তো ভালো কথা। পুত্র লক্ষিন্দরের মঙ্গলের জন্য, আমার চাম্পকবাসীদের মঙ্গলের জন্য তুমি এক দেবীর পুজো করছো।
হ্যাঁ গো স্বামী।
বলো বলো, সেই দেবীর নাম কি?
ও গো স্বামী, তুমি জানতে চাও আমার সেই নতুন মায়ের নাম কি?
হ্যাঁ, কি নাম?
জানো স্বামী, জানো, আজ আমি যে নতুন মাকে পুজো করছি সেই মায়ের নাম হচ্ছে দেবী মা মনসা।
নতুন নাম মনসা।
যাকে আমি দেখতে পারিনি, যাকে আমি সহ্য করতে পারিনি, যে আমার বংশকে ধ্বংস করেছে, তার পুজো করছো তুমি নির্জন কুঠিরে।
স্বামী, না না
যাও সনিকা যাও, এই মনসার পুজো আমি কিছুতেই হতে দেব না। এই মনসার পুজো তুমি জলের সাথে বিসর্জন করো।
না, ওগো স্বামী, আমি যে বড় আশা করে মায়ের ঘট স্থাপন করেছি, তাই তো মাকে আমি বিসর্জন করতে পারবো না গো।
সনিকা, এই মনসা কত যন্ত্রণা দিয়েছে, তুমি কি ভুলে গেছো সেই কথা?
স্বামী,
বাণিজ্য করতে গিয়েছিলাম সিংহল পাটনে, ছল করে এই মনসা আমাকে বন্দি করে রেখেছিল ওই চন্দ্রধর রাজার কারাগারে।
এ কি বলছো
সেই স্থানে ছিলাম আমি 12 বছর ধরে। ফিরিবার কালে ওই সাগরে জলে কুমিরের মাথায় মনসা দেখা দিয়েছিল। আমায় বলেছিল, চাঁদ পুজো দাও মোরে। আমি বলেছি না। সেই সাগরে এক এক করে ডুবাইল মোরে 14 ডিঙ্গার ধন। ঘরে এসে দেখি সনেকা এক এক করে পুত্র মেরেছে 6 ধন।
স্বামী?
সনিকা, যেই হাতে পুজো আমি শিব ব্রাহ্মণ, সেই হাতে না পুজব মনসার চরণ। এই মনসার পুজো তুমি করো বিসর্জন।
না ওগো স্বামী, আমি যে মায়ের আহ্বানে মন্ত্র জানি, বিসর্জনের মন্ত্র যে আমি জানি না গো।
এতক্ষণে বুঝে বললাম, তবু তুমি মনসার পুজো বিসর্জন করতে পারবে না।
স্বামী,
তবে আমি বিসর্জন করছি। তোমার ওই মনসা পুজোর ঘট আমার হাতের হেমতাল দিয়ে আমি ভেঙ্গে করব চুরমার।
না না না, একবার মা বলে ডেকে দেখো না স্বামী, মা নামের কি মহিমা।
হয়ে যাও সনিকা, মনসার পুজো, মনসার পুজো
মা বলে একবার দেখো না স্বামী, মা নামের কি মহিমা।
বন্ধ করো সনিকা।
স্বামী,
যাকে আমি দেখতে পারিনি তার পুজো করছো তুমি। এই মনসার পুজো আমি হতে দেব না।
সকল বিপদ যাবে দূরে,
বন্ধ করো সনিকা।
সকল বিপদ যাবে দূরে,
আবার মনসার পুজো।
মায়ের দয়ার শিব মা বলে একবার দেখো না স্বামী, মা নামের কি মহিমা।
সনকা, মনসার পুজো, মনসার পুজো।
ওগো স্বামী, তুমি এভাবে বলো না, আমি যে মাকে বিসর্জন করতে পারবো না গো।
সনকা, বন্ধ করো, বন্ধ করো। শুনতে চাই না তোমার আমি ধর্মের কাহিনী। এতক্ষণ ধরে বুঝে বললাম, তবু তুমি মনসার পুজো বিসর্জন করতে পারলে না। আমি বিসর্জন করছি আমার হেমতাল দিয়ে তোমার মনসার ঘর।
না না।
নিঃশব্দ কবিরা আরক্ষী থেকে বলছে, চাঁদ পুজো দাও, পুজো দাও মোরে। দেবী না কোনো দানবী, ভূত না পিশাচিনী, কেন মোর হাতে পুজো নিতে হয়েছে বেকুল? এসো চাঁদ সদাগরের কাছে, আবির্ভূত হও তুমি আমার সামনে।
এসেই পড়েছি চা।
কি নাম তোমার?
শিবের নন্দিনী আজ থেকে জননী, নাম আমার দেবী মনসা।
তোমার নাম মনসা।
হ্যাঁ চাঁদ,
তবে কি কারণে এসেছে চাঁদের কাছে?
আজ মর্তদেশে যতই দেব দেবী রয়েছে সবারই পুজো হয়, মোর পুজো কেহ নাহি করে।
কি বলতে চাও?
তাই তো বলি চাঁদ তোরে, পুজো দি পুজো দি মরে।
না, কি করে ভাবলে যে আমি চাম্পকের চাঁদ হয়ে তোমার পদে আমি পুষ্পাঞ্জলি দেব? বের হয়ে যাও, বের হয়ে যাও আমার চাম্পক থেকে।
না চাঁদ, আমি যে বড় আশা করেছি তুমি শুধু একটিবার আমারই পদে পুষ্পাঞ্জলি দাও চাঁদ।
ও, তুমি আশা করে এসেছো?
হ্যাঁ চাঁদ।
তবে বেশ, আশা করে যেহেতু এসেছো আমার চাম্পকনগরে আমার হাতে পুজো নিতে, তাই তোমার পদে পুষ্পাঞ্জলি না দিয়ে আমি ফিরে যেতে পারি না। এবার নিজ আসন গ্রহণ করো, আমি মনের আনন্দে তোমার পদে পুষ্পাঞ্জলি দেব।
চাঁদ,
দেবী, পুষ্পাঞ্জলি পরিবর্তে তোমায় দেবো আমি শত শতবার ঘৃণা। থু থু থু।
বিষধর বিষনাগরী ত্রিভুবন জানে মার পূজা না করলে সর্বনাশ করব তোরে।
কি করবে?
তোর ওই সপ্তম পুত্র লক্ষিন্দরকে রাখিবে সাবধানে, নাহলে বাসর ঘরে খাবে ওই সরবে।
পারবে না খেতে। বাঁধব লোহার মন্দ ঘর, আমি আনিব ধন্বন্তরী। এক রাত যদি প্রভাত করতে পারি, কি করতে পারে তুই কুচুঙ্গি বুড়ি কানি?
চাঁদ, এখনো সময় আছে চাঁদ, তুমি শুধু একটিবার আমার এই পদে পুষ্পাঞ্জলি দাও চাঁদ, শুধু একটিবার।
পুষ্পাঞ্জলি? ওরে ঢেমনা ভাতারি ব্যাংক খুরি কানি, বারবার তোমাকে বুঝিয়ে বলছি, তোমার পদে আমি পুষ্পাঞ্জলি দিতে পারবো না। আর বিরক্ত করো না মোরে। এবার পুজোর কথা বললে মারবো হেমতাল দিয়ে।
তোর এতই দাঁড়িয়ে এতই অহংকার, তুই কি ভুলে গেছিস সেদিনের কথা? তোর এক এক করে ছয়টি ছেলেকে মেরেছিলাম আমি সুপারির বাগানে, বন্দি করে রেখেছিলাম ওই শৃঙ্খল পাটানে, 14 টাকা ধন জনে ডুবিয়েছিলাম ওই সাগরের জলে। সেদিনের কথা কি পড়ে না মনে?
ওরে ঢেমনা ভাতারি ব্যাংখুরি কানি, সর্বংশ মারিয়া যদি করো মোরে নির্মূল, তবু না দেব তোমার চরণে জল আর ওই ফুল।
আমি এখনো বুঝিয়ে বলছি, তুমি আমার পদে পুষ্পাঞ্জলি দাও চাঁদ, শুধু একটিবার আমার পদে পুষ্পাঞ্জলি দাও।
পুষ্পাঞ্জলি? ওরে ঢেমনা ভাতারি, শতবার তোকে বুঝিয়ে বলেছি তোমার পদে পুষ্পাঞ্জলি দেব না। এবার পুজোর কথা বলছো মোর সামনে, উচিত শিক্ষা দিব তোমায় আমার হেমতাল দিয়ে।
থাকো প্রস্তুতি প্রতিদানে লইয়া ইহা, তোমার শত শত অহংকার আমি ভেঙে করিব চুরমার। তবু বোঝা যায়, তবু বোঝা যায়, এই প্রতিজ্ঞা রইল আমার।
ওরে সরকারি ব্যাংক ভক্ষণকারী, তুইও মনে রাখ, যতদিন চম্পকনগরে চাঁদ বেঁচে থাকবে কেউ মনসার পুজো করতে পারবে না। করিলাম প্রতিজ্ঞা, না করব লঙ্ঘন, বিবাদ সেজে যাব, যাব তো জীবন।